মুসলমানদের পুরুষদের ঘরে থাকা তো জায়েজ নেই, তাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে। আপনি কোরআনের দিকে তাকান তো, কোরআন ও আয়াতগুলো দেখেন আপনি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়তে হবে মুসলমানদেরকে সম্পদ ইনকাম উপার্জন করার জন্য, যেন এই পৃথিবীর প্রায় অধিকাংশ সম্পদের মালিক হয় মুসলমানরা, এবং যারা বেশি আল্লাহওয়ালা তারা যেন সম্পদের মালিক হয় সুলাইমান আলাইহিস সালাম অথবা যুলকারনাইনের মতো, এবং এর মাধ্যমে গোটা পৃথিবীকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলো দিয়ে ভর্তি করে দেবে। আপনি সম্পদের মালিক নইলে আরেকজনের কাছে হাত পাতবেন, এরপরে দাওয়াতি কাজ করবেন, এটা কোনোদিন হয় না, এটা কোনোদিন হয় না। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, হে লোকেরা আমরা তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি টাকা চাই আল্লাহর কাছে, আমার সম্পদ দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি কোনো প্রতিদান যদি প্রয়োজন হয় সেটি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই। এই পৃথিবীতে মসজিদ, এবং আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটেও বলেন, এই আমরা মাওলানা সাহেবরা আমরা কি করি, একটা জায়গায় গিয়ে বলি ভাই আমি একটা মসজিদ বানাইতে চাই, মাদ্রাসা বানাইতে চাই, কয়টা পয়সা দেন না। তো এই পয়সাটা আসে কোত্থেকে? কোনোদিন চাকরিজীবীরা কোনোদিন তাদের পয়সা দিয়ে এরকম মাদ্রাসা মসজিদ বানাবে, it is absolutely impossible, অথবা in most of the case it is rare. তাহলে সম্পদ আসে কোত্থেকে? ব্যবসায়ীদের কাছ থেকে। তাহলে আপনাদেরকে যা করতে হবে, এখন আমি সেই কথাই আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা বোনরা, আপনি যারা আছেন, আপনাদের মাথায় কে যেন একটা ঢুকিয়ে দিয়েছে যে আপনাদেরকে একটা চাকরি করা লাগবে, এবং চাকরির পেছনে ঘুরতে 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 আপনাদের মাথার চুল উঠে গেছে আর পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে। এখন আপনারা আন্দোলন করতেছেন পঁয়ত্রিশ বছর পর্যন্ত কি আপনাদেরকে চাকরিতে ঢোকার জন্যে অনুমতি বা আপনাদেরকে সুযোগ দেওয়া হোক। আমি যেই দিন থেকে এই কথা শুনতেছি ওই দিন থেকে আমার মাথাটা কেবল নিচের দিকে যায়, সর্বনাশ বলে কি এরা। এদের বলা দরকার ছিল বিশ বছরের পরে আমরা চাকরিতে ঢুকতে চাই না, বিশ বছর আগে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দাও, এরা বলা কথা ছিল এটা। এখন পঁয়ত্রিশ বছরে চাকরি করবেন, ছত্রিশ বছরে বিয়ে করবেন, এরপরে বউ চিন্তা করে আমি একটা বুড়ারে বিয়ে করছি। আপনি বিয়ে করবেন বাইশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, রাসূল পঁচিশ বছর বয়সে বিয়ে করছেন, আপনি এরপরে বিয়ে করেন কেমনে? তার আগে বিয়ে করবেন, তার আগে বিয়ে করার জন্য আইন কামের ব্যবস্থা করেন। এটা করেন আপনি। এটা করার জন্যে এটা করার জন্য আপনাকে এটা করার জন্য আপনাকে নিশ্চয়ই উপার্জন করতে হবে, উপার্জনক্ষম হতে হবে। শুধু চাকরির পেছনে ঘুরবেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন মেধা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সাবিকুন, যারা সাবেক, মনে রাখবেন, যারা সকল জায়গায় এগিয়ে আছে, গোটা পৃথিবী তারা চালাচ্ছে। এই যে কে যেন বলছিলেন যে ইহুদিরা গোটা পৃথিবী, আমাদের বলুন তো কয়টা প্যাটেন্ট আছে বলেন তো আমাদের আমাদের কয়টা প্যাটেন্ট, প্যাটেন্ট তো আপনি বুঝেন, কয়টা কপির ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের কয়টা আছে, আর ইহুদিদের কয়টা প্রোডাক্ট প্রোডাক্ট আছে। ওরা গোটা পৃথিবী চালায়, আর আমরা কি চালিত হই তাদের মাধ্যমে। প্রোডাক্ট সব ওদের, প্যাটেন্ট সব ওদের। তা আপনি এরকম প্যাটেন্ট আইডিয়া, আপনি ফেসবুকের কথা বলেন, চিন্তা করে দেখেন, অথবা অ্যামাজনের কথাই চিন্তা করেন, অ্যামাজন এরকম অনলাইনে ব্যবসা করে পৃথিবীর এক নম্বর কোম্পানি হবে, এটা কে বলেছে? তো world is open, wide open for you. আপনার জন্য অন্যকে যদি আল্লাহ তাআলা মেহরবানি করেন, আল্লাহ কেন আপনাকে মেহরবানি করবেন না? তার মানে আমার এবং আপনার সংকটটা কোথায়? সংকট হলো আইডিয়ার। আস-সাবিকুন আস-সাবিকুন, those who are pioneer in terms of their ideas, they will lead the world. যারাই আইডিয়ার ক্ষেত্রে পায়োনিয়ার, তারাই গোটা পৃথিবী পরিচালনা করবে। আপনি you develop your own ideas, আপনি ডেভেলপ করেন, আইডিয়া ডেভেলপ করেন, আইডিয়া ডেভেলপ করে আপনি এরপর এটা দিয়ে চালান। গত আমি আমার সাথে ওমরাতে বাংলাদেশের একজন ভালো আলেম ছিলেন, তো উনি বললেন যে উনি অনলাইনে কেবল একটা প্রোডাক্ট বেচেন। উনি বললেন গত মাসে ওনার ইনকাম হয়েছে এক লাখ আশি হাজার টাকা। তা আপনি কেন নাই? এখন কেবল সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হওয়ার পেছনে আপনি ঘুরতেছেন। এই সেলিব্রিটি ওইখানে টাকা ইনকাম করে এরপরে সেলিব্রিটি হন, এরপরে দেখেন কত লোক আপনার পেছনে পেছনে ঘুরে। আপনি আরেকজনের পেছনে ঘোরার দরকার নেই, অন্যরা আপনার পেছনে ঘুরুক। এটা ঘোরার জন্য আপনাকে আইডিয়া ডেভেলপ করতে হবে, আপনাকে নিজের আয় করার জন্য এইরকম নতুন মেথোডোলজি নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। বিজনেস do business, ব্যবসা করুন। নবী রাসূলদের অধিকাংশই ইয়ে ছিল এরকম, তারা ব্যবসা করেছেন, অথবা সাহাবায়ে কেরামদের তারা ব্যবসা করেছেন, চাকরি করেছেন তারা, হ্যাঁ কাজ করেছেন, কিন্তু এটা অ্যাবসলিউটলি রেয়ার। করতে পারেন আপনি চাকরি করে, আমি নিষেধ করছি না, আমরাও চাকরি করি। আমি পঁচিশ বছর চাকরি করেছি ইউনিভার্সিটিতে, এখন ইস্তফা দিছি যে আর চাকরি করবো না, বাদ। এখন ওই যে বললাম যে নতুন কাজ, এখন আইডিয়া হলো যে আপনি যেই কোনোভাবে ব্যবসা করেন, একটা আপনি একটা কোচিং সেন্টার খুলে বসেন না, সমস্যা কি? বাংলাদেশ না সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা হলো কি এখন ব্যবসা, শিক্ষার ব্যবসা। আপনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড চলেই তো ওরা কি ইয়ে বিক্রি করে, মানে শিক্ষা বিক্রি করে। তা আপনি কেন শিক্ষা দিচ্ছেন? আপনাদের কাছে তো শিক্ষার সকল উপকরণ আছে এবং সবচেয়ে বেশি মেধা আছে আপনাদের। এই মেধা আপনার ব্যবহার করে আপনারা শিক্ষার একটা কোচিং সেন্টার দেন এবং দেখেন এখানে বিশ জন লোক আপনার সাথে চাকরি করে, আপনি তাকে চাকরি দেন। অথবা আপনি একটা স্কুল খোলেন, একটা ইংলিশ মিডিয়াম অথবা একটা বাংলা, একটা ইসলামিক, এবং এটা দুটো মিলে একটা করেন, অথবা অন্য কোনো কিছু করেন। এবং অনলাইনে আপনি ব্যবসা শুরু করে দেন। আমি দেখছি একজনে মধু বিক্রি করে মাসে, গত কয়েকদিন আগে একজন আমাকে বললেন, বাংলাদেশে ভালো মানের একজন, তিনি আলেমও বটে, উনি অনলাইনে কেবল মধু আর ইয়ে বিক্রি করে, কি যেন এটা, ওই যে বাদাম বিক্রি করে, ওনার কালোজির হাবিজাবি বিক্রি করে, ওনার প্রতি মাসে শুধুমাত্র ফেসবুকে বুস্টিংয়ের জন্য কষ্ট আছে পঞ্চাশ লক্ষ টাকা। এখন আপনি বলেন তাহলে কয় টাকা আপনি ইনকাম করবেন? আপনি কত টাকা ইনকাম করে আপনি পঞ্চাশ লাখ টাকা কত বছর ইনকাম করবেন? আমি তো মনে হয় যে আমি বিশ বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি কিনা জানি না, বিশ বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করছি কিনা আমি জানি না। তো do your business, develop your own ideas and your own product. এটা আপনি করেন। ওরা করেছে, ওরা দেখেন না হাবিজাবি জিনিসের প্রোডাক্ট বানিয়ে ফেলছে এবং আপনাদের সব টাকা পয়সা তারা নিয়ে যাচ্ছে। আপনি ওটা করেন। এই এই কোনো এক সময় নাইনটিন এইটি এইটে আমি শুনেছিলাম চায়নার বেইজিংয়ে নাকি দুইটা বা তিনটা গাড়ি ওইখানে পাওয়া যেত, মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না। এখন চায়নাতে প্রতিদিন যেই যেই পরিমাণ বিল্ডিং হয়, ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো যায়, ঢাকা শহরের সমান হবে।
প্রতিদিন যে পরিমাণ ইয়ে হয়, এবং ওদের গ্রাম অঞ্চলে পাজেরো ছাড়া, ওইখানকার গ্রাম অঞ্চলে যারা থাকে ওরাও পাজেরো ছাড়া চলে না, মানে এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। কি দিয়ে করেছে? তারা যেটাই দিয়ে করেছে আপনাকে এটা করতে হবে। এবং আপনাদের পূর্বপুরুষরা তাই ছিল। বারোশো বছর জুড়ে মুসলমানরা গোটা পৃথিবীতে ব্যবসার ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করেছে। বারোশো বছর অন্যরা চিনত না ব্যবসা, মুসলমানরা তাদেরকে শিখিয়েছে যে এটা হচ্ছে ব্যবসা। যখন মুসলমানরা আপনার যে ইন্ডিয়ান ওশান অথবা আটলান্টিক ওশান অথবা যদি আপনি বলেন বে অফ বেঙ্গল অথবা যদি অ্যারাব মানে যদি মানে গালফস আপনি যদি সি এর কথা বলেন অথবা না, মানে মাটিটাই এরকম না। তাহলে সেখানে হয়েছে কি? লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। শুনুন, ব্যবসার কথা শুনেন। আল্লাহ সুবহানাহু বলেছেন তোমরা এটা করো, তোমাদেরকে কি আমি দেই নাই ব্যবসার সুযোগ করে দেই নাই? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু', এরা না খেয়ে মারা যাওয়ার কথা ছিল। ওয়া আমানাহুম মিন খাউফ, নিরাপত্তার অভাবে এগুলো মারা যাওয়ার কথা ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলেন দুইটার ব্লেন্ডিং আমি করেছি। আমাদের ইয়ে ভাই বলেছেন যে ইকোনমির ক্ষেত্রে সিকিউরিটি মানে একটা হচ্ছে যে স্টেবিলিটি, সিকিউরিটি এটা এবং ইকোনমিক প্রসপারিটি, দুটো টুইন মানে ইন্টারটুইন, দুইটা টুইন ব্রাদার। কোথাও যদি ইকোনমিক স্টেবিলিটি লাগে, যদি ইকোনমিক যদি গ্রোথ এর প্রশ্ন আসে, তাহলে ওইখানে অবশ্যই কি সোশ্যাল স্টেবিলিটি অথবা সেখানকার সিকিউরিটি টাইট হওয়া লাগে। আটা পনেরোশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি নিরাপত্তা দিয়েছি, তার উপর ভিত্তি করে তোমাদের খাদ্যের সংস্থান করে দিয়েছি। খাদ্য মানে তৎকালীন ইকোনমিতে খাদ্যই একমাত্র কি ইস্যু, পণ্য, একমাত্র পণ্য এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমাদের এই যে ব্যবসার রাস্তা আমি তৈরি করে দিলাম, মক্কা থেকে সিরিয়াতে যেতে হয় হাজার মাইল অতিক্রম করে, কে তোমাদেরকে রাস্তা শেখালো? এই রাস্তা যিনি আপনাদেরকে শিখিয়েছেন এবং আপনাদের পূর্বপুরুষদেরকে শিখিয়েছেন, তার পথে আপনারা যান প্লিজ, তার পথ আপনারা ধরুন। এবং আপনারা আয় ইনকাম করার জন্য অন্য কারো উপর নির্ভর না করে বরং কীভাবে নিজের উপর নির্ভর করবেন, কীভাবে আপনার নতুন আইডিয়া ডেভেলপ করে মানুষকে সার্ভিস প্রদান করবেন। Service sector is open for you, সেই সেক্টর আপনি যেতে পারেন। Skill is very much necessary, আপনি স্কিল ডেভেলপ করেন, এগুলো ডেভেলপ করা দরকার। এগুলো আপনি এন্টারপ্রেনার, অন্টারপ্রেনিয়র হন। আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় এন্টারপ্রেনিয়র ছিলেন এবং তার সাহাবীদের অবস্থা দেখেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা মদিনায় গেলেন, মদিনায় গিয়ে মদিনার একজন সাহাবীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উখুওয়াত তৈরি করে দেন, ব্রাদারহুড। তিনি বলেন যে আমার ঘর অর্ধেক তোমাকে দিয়ে দিলাম, আমার জমিন অর্ধেক দিয়ে দিলাম, ফসলের ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলাম। তিনি বলেন না, আমার কিছু দেওয়া লাগবে না, একটু বাজারের রাস্তাটা দেখা দাও। তিনি বাজারের রাস্তায় গেলেন, বাজারের রাস্তায় গিয়ে এবং তিনি কি ক্রেডিটে জিনিস নিয়ে এরপরে বাজারে বেচতেছেন। এই তুমি আমার একটু ইয়ে দাও, খেজুর দাও, আমি তোমার আধা দুই ঘন্টা পরে এটা টাকা পে করছি। তিনি এবার এটা ফেরি করে অন্য জায়গায় বিক্রি করেছেন। এরপরে তার কিছু টাকা পয়সা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তিনি এক দুই বছর পরে মদিনার সবচেয়ে বড় ধনী হয়ে গেছেন। এটা তো লিভিং এক্সাম্পল, এটা তো সাহাবায়ে কেরামের এক্সাম্পল আপনার সামনে আছে। এটা আপনি example, you can follow this examples. এগুলো অসম্ভব কোনো কিছু না, এটা অসম্ভব কোনো কিছু না। এটা আপনি চাইলে, কেবল আপনার দরকার কি, আপনার দরকার হলো কেবল একটু আইডিয়াটাকে ডেভেলপ করা, চিন্তা করা। চিন্তা করার সময় নাই, আপনি একটু ব্রেনটাকে খাটান না, ভেরি ডাইনামিক। আল্লাহ তাআলা যে ব্রেন আপনাকে দিয়েছেন এর এত ডাইনামিক, পৃথিবীর সুপার কম্পিউটারগুলো একত্রিত করলে আপনার ব্রেনের সমান হয় না। এই ব্রেনটাকে কাজে লাগান। মি টাইম, ফেসবুক টিপাইলে কোনোদিন আপনি বড় লোক হইতে পারবেন না। ওই বেটা তো টিপাইতেছে, আপনি যতবার এটা টিপ দিচ্ছেন ততবার ওর অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা হইতেছে।
তা আপনি ওরে টাকা দেওয়ার দরকার কি? আপনি ওইখানে yes, you make it a tool for your আপনার কি বলে বিজনেস, you do it, অথবা অন্যান্য কিছু আপনি করেন। কিন্তু আপনাকে আমরা যে কথা, আমার এটাই লাস্ট আবেদন আপনাদের কাছে, যে অনুগ্রহ করে আপনারা নিশ্চয়ই সম্পদের মালিক হন প্লিজ। আমি দেখতে চাই মুসলমানদের কাছে প্রচুর পরিমাণ সম্পদ।